আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কলকাতা হাইকোর্টে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে। এই ঘটনা আজ পর্যন্ত কলকাতা হাইকোর্টে আমাদের রাজ্যে কোনোদিনই ঘটেনি, বলা যেতে পারে একটা ঐতিহাসিক ঘটনা। দেখুন, আপনারা সবাই জানেন SSC, school service commission SSC শিক্ষক তথা অশিক্ষক কর্মীতে একাধিক রিক্রুটমেন্ট স্ক্যাম হয়েছে, যেটা কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়েছে। এই যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির পক্ষে যে আইনজীবী ছিলেন শতনু পাত্র, অর্থাৎ SSC group C group D শিক্ষক তথা অশিক্ষক কর্মীতে এই যে বেআইনিভাবে রিক্রুটমেন্ট হয়েছে, এর পক্ষ হয়ে কেস লড়ছিলেন, অর্থাৎ টিএমসির আইনজীবী সরাসরি বলা যেতে পারে বা এসএসসির আইনজীবী শতনু পাত্র পুরো মামলা থেকে আজকে সরে দাঁড়িয়েছেন। তিনি আজকে বলেছেন, আমি আর এই কেস লড়তে পারবো না। পরিষ্কার ভাষায় বলেছেন, এই কেস আমি লড়তে পারবো না। কেন লড়তে পারবে না? SSC group C group D এবং স্কুল সার্ভিস কমিশন 2016 এত রিক্রুটমেন্ট স্ক্যাম হয়েছে তিনি বুঝতে পারছেন, এবং তাকে আজকে কলকাতা হাইকোর্টে অকথ্য ভাষায় ধমকেছেন, চমকেছেন এবং আরও বলেছেন, বিচারক দেবাংশু বসাক আরও বলেছেন, আপনি যে কাজটি করছেন সেটা আইন বিরোধী কাজ, আপনি সত্য উদ্ঘাটন করতে চাইছেন না, কোর্টকে বিভ্রান্তির, কলকাতা হাইকোর্টকে বিভ্রান্তি করার চেষ্টা করছেন। SSC group C group D teacher recruitment বা শিক্ষক বা অশিক্ষক রিক্রুটমেন্টের ক্ষেত্রে যেখানে যেখানে ইল্লিগাল হয়েছে, যেখানে রিক্রুটমেন্ট স্ক্যাম হয়েছে, যেখানে জালিয়াতি হয়েছে, র্যাঙ্ক জ্যাম্প হয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে আপনি ঢাকার চেষ্টা করছেন কলকাতা হাইকোর্টে, যেটা আইন বিরোধী কাজ। আপনার বিরুদ্ধে মামলা হতে পারে এবং আপনিও জেল যেতে পারেন, এমনটাই বলেছে বিচারপতি দেবাংশু। ফলত তিনি ভয় পেয়ে আজকে রাজ্য সরকারকে বলে দিয়েছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন SSC দপ্তরকে জানিয়ে দিয়েছে যে এই কেসটা আমি আর লড়তে পারবো না। অর্থাৎ SSC বিষয়ে যত কেস লড়ছিলেন সেই কেস থেকে কার্যত তিনি আজকে পিছপা। দেখুন, বিষয়টি হচ্ছে এই সমস্ত আইনজীবী বুঝতে পারছে, এই সমস্ত আইনজীবী বুঝতে পারছে যে কতটা রিক্রুটমেন্ট হয়েছে, কত স্ক্যাম হয়েছে, এর কোনো পরিভাষা নেই, ভাষায় বলা যাবে না। শূন্য পেয়ে চাকরি, পরীক্ষা না দিয়ে চাকরি, তিনি কার্যত বুঝতে পেরেছেন। ফলত এসএসসির সমস্ত মামলা থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। যদি না সরে তাহলে তিনিও জেল চলে যেতে পারে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পেরেছি। তো যাই হোক, SSC group C group D বিষয়ে যারা মামলা করেছেন একদিন না একদিন তাদের মুখে হাসি ফুটবে, আমি বলে দিচ্ছি। আপনারা আর একটু অপেক্ষা করুন, কারণ আপনারা বিভিন্ন বিষয়ে মামলা করেছেন। আমি জানি আপনারা বিভিন্ন বিষয়ে মামলা করেছেন, বিভিন্ন বিষয় কলকাতা হাইকোর্টের সামনে রেখে দুর্নীতি দেখিয়ে দিয়েছেন যে এখানে এখানে দুর্নীতি হয়েছে। যারা যারা মামলা করেছেন 100% তাদের মুখে হাসি ফুটবে। এবং প্রাইমারি টেট 2014, বিশেষ করে ম্যাট 1594 প্রশ্নভুল মামলার যে কেস ফাইল সুপ্রিম কোর্টে চলছে, আপনারা এই মাসের মধ্যেই দেখবেন একটা ভালো খবর পাবেন। প্রশ্নভুল মামলা থেকে একটা ভালো খবর পাবেন সুপ্রিম কোর্ট থেকে। দেখুন, আমি আগেই বলেছিলাম একটা নিউজ চ্যানেলে যে যে কোনো মামলা কমপক্ষে 2 থেকে 3 বার হিয়ারিং হয়, সে কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, তারপরে কিন্তু ফাইনাল জাজমেন্ট আসে। ম্যাট 1594 2014 যার বেঞ্চে এই মামলাটি রয়েছে সেই বিচারপতি অসুস্থ রয়েছে, ফলত এই মামলার ঠিকঠাকভাবে হিয়ারিং হচ্ছে না। আমি 2014 প্রাইমারি টেট ম্যাট 1594-এর কথা বলছি। ফলত এই মামলার যেদিন হিয়ারিংয়ের ডেট পড়ছে সেই ডেট কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ তিনি অসুস্থ। তো যাই হোক, আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে ম্যাট 1594 বা প্রশ্ন ভুল মামলার ফাইনাল নিষ্পত্তি কলকাতা হাইকোর্ট থেকে এই মার্চ মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আপনাদের মুখে হাসি ফুটবে, আপনারা প্রত্যেকেই 6 নম্বর পাবেন, আপনারা প্রত্যেকেই পাস করবেন, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা সবাই জানেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বর্তমানে রাজনীতির ময়দানে নেমেছে। বিষয়টি হচ্ছে, রাজনীতির ময়দানে যেদিনই নেমেছে, যেদিন ইস্তফা দিয়েছে, তারপরে আমরা কলকাতা হাইকোর্টে একটা বিশেষ কার্যে যাই এবং কলকাতা হাইকোর্টের ভেতরে আমরা দেখতে পাই সেখানে চলছে তাস খেলা। টাকা দিয়ে তাস খেলা না জুয়া খেলা কিছু বলতে পারছি না, কিন্তু আমরা জানি ওপেন যদি তাস খেলা হয় বা যারা তাস খেলে ওই চারজন পাঁচজন দল বেঁধে ওপেন তাস খেললে পুলিশ ধরে এবং তাদেরকে জেলে পাঠায়। এই ঘটনাটি কলকাতা হাইকোর্টে ঘটেছে। আপনারা ভিডিও দেখবেন, পা থেকে মাটি সরে যাবে। আমি পরের ভিডিওতে দিচ্ছি, সাবস্ক্রাইব করে রাখেন। সমস্ত আপডেট, সমস্ত খবরাখবর, রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, সন্দেশখালী, শেখ শাহজাহান, সমস্ত ঘটনা আপডেট ফার্স্ট আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখুন, বিষয়টি হচ্ছে সন্দেশখালিতে যারা ইডি আধিকারিকদের ওপর আক্রমণ চালিয়েছে, সেন্ট্রাল ফোর্সের ওপর যারা আক্রমণ চালিয়েছে, ইট পাটকেল ছুঁড়েছে, মাথা ফাটিয়েছে, তারা আগামী 10 বছর রাত্রে আর ঘুমোতে পারবে না। আর সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, শেখ শাহজাহানকে নির্বাচনের আগে আগে, লোকসভা নির্বাচনের আগে আগে তিহার জেলে নিয়ে যাওয়া হবে এবং 5ই জানুয়ারি এই মামলার সঙ্গে যারা জড়িত, অর্থাৎ যারা ইডি বা সেন্ট্রাল ফোর্সের উপর আক্রমণ চালিয়েছে, মাথা মাথা ফাটিয়েছে, ইট ফিট ছুঁড়েছে, তাড়িয়ে তাড়িয়ে মেরেছে, ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে চিহ্নিত করে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে আসবে। না হলে এই যে ক্ষতিপূরণ, কয়েক কোটি টাকার যে ক্ষতিপূরণ, তাদের বাড়ি নিলামি করবে, এমনটাই সূত্র মারফত জানতে পারছি। এবং শেখ শাহজাহান এবং তার ভাই আমরণ জেল যাত্রা, এইটুকু লিখে রাখুন, যেটা আমরা দিল্লি থেকে পেয়েছি। জয় হিন্দ, ধন্যবাদ।